প্লে অফে যেতে হলে চেন্নাই সুপার কিংসকে হারানোর বিকল্প ছিল না রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর কাছে। তাই ঘরের মাঠে শেষ ম্যাচে চেন্নাই সুপার কিংসকে হারিয়ে আইপিএলের প্লে অফ নিশ্চিত করল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। জয়ের খুব কাছে গিয়েও পারল না চেন্নাই সুপার কিংস। শনিবার প্রথম রাউন্ডে নিজেদের শেষ ম্যাচে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর কাছে সাতাশ রানে হেরে এবারের আইপিএল থেকে ছিটকে গেছে চেন্নাই সুপার কিংস। এভাবে তীরে গিয়ে তরী ডোবার পর দলটির অধিনায়ক শেষ চারে যেতে না পারার কারণ জানাতে গিয়ে মোস্তাফিজুর রহমানের অভাব টের পাওয়ার কথা জানান। বলেন, আমরা মোস্তাফিজকে মিস করেছি। আসরের শুরু থেকেই চোট সমস্যা বেশ ভুগিয়েছে চেন্নাইকে। মোস্তাফিজ বেশ ভালো করতে থাকলেও আইপিএলের মাঝ পথে দেশে ফিরতে হয়েছে তাকে। সব মিলিয়ে চলমান আইপিএলে বেশ ঝামেলার মধ্যেই ছিল চেন্নাই। শেষ ম্যাচে টসে হেরে বেঙ্গালুরু ব্যাটিংয়ে নেমে বিশ ওভারে পাঁচ উইকেট হারিয়ে দুশো আঠারো রান তোলে, আর চেন্নাই সাত উইকেট হারিয়ে তুলে একশো একানব্বই রান। অথচ টুর্নামেন্টের শুরুর ম্যাচে চেন্নাই বেঙ্গালুরুকে থামিয়ে দিয়েছিল একশো তিয়াত্তর রানে, ম্যাচ জিতেছিল ছয় উইকেটে। সেই ম্যাচে বেঙ্গালুরুর যে ছয়টি উইকেট পড়েছে, এ চারটি নিয়েছিলেন মোস্তাফিজ। এদিকে বেঙ্গালুরুর কাছে পরাজয়ের পর ম্যাচ পরবর্তী পুরস্কার বিতরণী অনুষ্ঠানে ঋতুরাজ জানান,
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
এবারের আইপিএলে চোদ্দ ম্যাচের মধ্যে সাত ম্যাচে জয় নিয়েই খুশি তারা। এছাড়া মুস্তাফিজকেও মিস করেছেন বলে জানান চেন্নাই কাপ্তান।